বিসিবি নির্বাচনে নতুন নাটকীয়তা, হাইকোর্টে ফারুক আহমেদের রিট, বৈধতা হারালো পনেরো ক্লাব।
এটা নিয়ে যদি জটিলতা হয় তাহলে ক্রিকেট বোর্ডের নির্বাচনটাই হবে না। এই ক্লাবগুলি থেকে কাউন্সিলর হয়েছে, সমর্থক প্রস্তাবক এবং সমর্থনকারী আছে, তো তাদের কি অবস্থা হবে? তাদেরটা বাতিল হয়ে যাবে।
তিন দিন পরও এশিয়া কাপের ট্রফি নিয়ে সংকটের সমাধান হয়নি, নাকভির হাত থেকেই নিতে হবে শিরোপা, এসিসির সভায় সিদ্ধান্ত। বৃষ্টি আর বজ্রপাতে ভেস্তে গেল জাতীয় দলের অনুশীলন, একদিন পরই যোগ মোহামেডানের ফুটবলাররা।
আফগানিস্তান সিরিজকে সামনে রেখে সংযুক্ত আরব আমিরাতে প্র্যাকটিস শুরু করেছে বাংলাদেশ। দুই অক্টোবর থেকে শুরু হচ্ছে বাংলাদেশ আফগানিস্তান সিরিজ। তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজের সবগুলো ম্যাচে হবে শারজাতে। এশিয়া কাপ অভিযানের শেষে এই সিরিজের আগে বাংলাদেশ দল সবচেয়ে বেশি উন্নতি চাইবে ব্যাটিং ডিপার্টমেন্টে। ইনজুরিতে ক্যাপ্টেন লিটন দাস সিরিজ থেকে ছিটকে যাওয়ায় ভারপ্রাপ্ত ক্যাপ্টেন জাকের আলীর ব্যাটে রান আসাটা খুব জরুরি। অফ ফর্মে থাকা এই ব্যাটারকে নিয়ে কাজ করছে টিম ম্যানেজমেন্ট। সেই সঙ্গে ফিল্ডিংয়ে উন্নতি প্রয়োজন টাইগারদের। তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজের পর আবুধাবিতে ওয়ানডে সিরিজে মুখোমুখি হবে বাংলাদেশ আফগানিস্তান। আমরা এশিয়া কাপে চরম নাটকীয়তা দেখেছিলাম ইন্ডিয়া এবং পাকিস্তানের ম্যাচের মধ্যে। একটা বিষয় উল্লেখযোগ্য, সেটা হচ্ছে ইন্ডিয়া কিন্তু কাপ ছাড়াই সেলিব্রেশনটা করেছে। এবং উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে একদম প্রথম দিন থেকে যদি আমরা চিন্তা করি দু টিমের ক্যাপ্টেন একসঙ্গে হাত মেলাচ্ছেন না। শেষের দিন দেখা গেছে যে টসের সময়টায় দুজন ধারাভাষ্যকার, একজন ইন্ডিয়ান একজন পাকিস্তানি, সবকিছু মিলিয়ে রাজনৈতিক দ্বন্দ্বের জায়গাটা খেলার মাঠেও দেখা গেছে। ইন্ডিয়া পাকিস্তান সবসময় একটা হাইপ তো অবশ্যই ক্রিয়েটেড থাকে, কিন্তু মাঠের ক্রিকেটে তার ছিটে ফোটাটা গেল কয়েকটা আসর ধরে আমরা আসলে দেখতে পাইনি। তবে এবারের ফাইনালটায় পাকিস্তান কিছুটা ফাইট দিয়েছে। সেই ইন্ডিয়ার পাকিস্তান আরও একবার মুখোমুখি হচ্ছে। তবে এবার এই দুই চিরপ্রতিদ্বন্দ্বীদের লড়াই হবে নারীদের ওয়ানডে ওয়ার্ল্ড কাপে। সদ্য সমাপ্ত পুরুষদের এশিয়া কাপে পাক ভারত ম্যাচের মতো নাটকীয়তা থাকবে কি নারীদের ম্যাচেও, নাকি ভিন্ন কোনো দৃষ্টান্ত স্থাপন করবেন হারমানপ্রীত ফাতিমা সানারা? যদিও এমন প্রশ্নের উত্তরে পরিষ্কার কোনো উত্তর দেননি ভারতীয় দলের ক্যাপ্টেন হারমান, শুধু জানিয়েছেন আপাতত তাদের চোখ ম্যাচ জয়ের দিকে।
এবার নাটকীয় মোড় নিয়েছে বিসিবি নির্বাচনে। সাবেক অধিনায়ক ফারুক আহমেদের রিটে হাইকোর্ট নির্বাচনে অযোগ্য ঘোষণা করেছে পনেরো ক্লাবকে। তাতেই জটিল রূপ নিয়েছে নির্বাচনী সমীকরণ। এদিন আব্দুল্লাহ ফুয়াদ রেদোয়ানের প্রার্থিতা বৈধ হওয়ায় নির্বাচন করতে হচ্ছে আমিনুল ইসলাম ও নাজমুল আবেদিনকে।
যে কোনো থ্রিলার সিনেমাকেও হার মানাচ্ছে বিসিবি নির্বাচন। ক্ষণে ক্ষণে বদলাচ্ছে সমীকরণ, তাতে আইন আদালত আর পেশি শক্তির ব্যবহার কি হচ্ছে না।
আমিনুল ইসলাম বুলবুল ও Tamim Iqbal পক্ষের সমঝোতার চেষ্টা ভেস্তে গেছে। বুলবুল পক্ষের আরেক সাবেক অধিনায়ক ফারুক আহমেদ তাই দুদকের তদন্তে নাম আসা পনেরো ক্লাবের কাউন্সিলরশিপ বাতিল চেয়ে রিট করেন হাইকোর্টে। যা হবার তাই হলো, পনেরো ক্লাব বিসিবি নির্বাচনে অংশ নিতে পারবেন না বলে আদেশ দিয়েছেন আদালত। এই ক্লাবগুলোর তালিকায় প্রার্থী ছিলেন দুজন, এক্সিওম ক্রিকেটার্সের ইসরাফিল খসরু আর ভাইকিংস ক্রিকেট একাডেমির ইফতেখার রহমান মিঠু নির্বাচনে অংশ নিতে পারছেন না।
না, আদালতের অর্ডার আমাদের মানতেই হবে। আদালতের অর্ডার যেই রকমই হোক আমরা সেইভাবেই ব্যবস্থা নিব।
পনেরো ক্লাব বাদ পড়ায় নির্বাচন না হওয়ার শঙ্কা দেখছেন Tamim Iqbal পক্ষের প্রার্থী রফিকুল ইসলাম বাবু।
এটা নিয়ে যদি জটিলতা হয় তাহলে ক্রিকেট বোর্ডের নির্বাচনটাই হবে না। কি জন্য হবে না আমি বলে দিই, এই ক্লাবগুলি থেকে কাউন্সিলর হয়েছে, এখানে অনেক সমর্থক আছে, সমর্থক প্রস্তাবক এবং সমর্থনকারী আছে, তো তাদের কি অবস্থা হবে? তাদেরটা বাতিল হয়ে যাবে।
এদিন ছিল প্রার্থিতা বাতিলের বিরুদ্ধে আপিল শুনানি। তিনজনের আবেদন নামঞ্জুর করলেও দুজনের প্রার্থিতা ফিরিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। এর মধ্যে আছেন ঢাকা বিভাগের আবদুল্লাহ আল ফুয়াদ রিদওয়ান। ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হতে পারছেন না আমিনুল ইসলাম ও নাজমুল আবেদিন।
সর্বমোট পাঁচটি আপিল দায়ের হয়েছিল, দুইটি আপিল মঞ্জুর করেছি আর তিনটি আপিল নামঞ্জুর করেছি।
এশিয়া কাপের শিরোপার মঞ্চে খেলতে না পারায় কোটি ক্রিকেট ভক্তের হৃদয় ভাঙার অপরাধে ক্ষমা চেয়েছেন বাংলাদেশের ক্যাপ্টেন লিটন কুমার দাস। ছিটকে গেছেন আফগান সিরিজ থেকেও, তাই তো দলীয় ব্যর্থতা আর নিজের চোট মিলিয়ে খুব একটা স্বস্তিতে নেই এলকেডি। পাশাপাশি দিয়েছেন দর্শকদের প্রাপ্য প্রতিদান ফিরিয়ে দেওয়ার আশার বাণী।
লক্ষ্যটা ছিল চ্যাম্পিয়ন হওয়ার, উকিও দিয়েছিল ফাইনালে যাওয়ার স্বপ্ন, কিন্তু আবারও সঙ্গী হলো সেই হতাশা। পাকিস্তানের বিপক্ষে অলিখিত সেমিফাইনালে দুর্দান্ত বোলিং করেও বের হতে পারেনি ব্যাটিং ব্যর্থতার গণ্ডি থেকে। একশো ছত্রিশ রানের তারাই স্কোরবোর্ডে মাত্র একশো চব্বিশ রান সংগ্রহ করতে পারে বাংলাদেশ, আর এতেই তীরে এসে তরি ডুবে লিটনের দলের। তাই তো কোটি ভক্তের স্বপ্নভঙ্গ হওয়ায় ক্ষমা চেয়েছেন টাইগার অধিনায়ক।
দু হাজার পঁচিশ এশিয়া কাপে দল হিসেবে আমরা আমাদের সেরাটা দিয়েছি। আমাদের চূড়ান্ত লক্ষ্য ছিল ফাইনালে খেলা ও জেতা, তবে দুর্ভাগ্যজনকভাবে আমরা তা অর্জন করতে পারিনি। বাংলাদেশের অনুরাগী সব সমর্থকদের কাছে দল হিসেবে আমরা আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি।
সুপার ফোর পর্বে সাইড স্ট্রেইনের কারণে ভারতের পর মহাগুরুত্বপূর্ণ ম্যাচ পাকিস্তানের বিপক্ষেও দলের বাইরে ছিলেন লিটন কুমার দাস। লিটনের নেতৃত্ব, কিপিং ও ব্যাটিংয়ের ঘাটতি প্রকটভাবে ফুটে ওঠে দুই ম্যাচেই। চোটের কারণে আফগানদের বিপক্ষে সামনে টি টোয়েন্টি সিরিজেও দর্শক হয়েই থাকতে হবে এলকেডিকে। দলীয় ব্যর্থতা আর নিজের চোট মিলিয়ে স্বস্তিতে নেই লিটন কুমার দাস।
ব্যক্তিগতভাবে চোটের কারণে শেষ দুই ম্যাচ খেলতে না পারা ছিল হৃদয় ভেঙে যাওয়ার মতো। একই কারণে সামনের আফগানিস্তান সিরিজেও খেলতে পারবো না আমি। সেরে ওঠার সর্বোচ্চ চেষ্টা করেছি, তবে পারিনি। এই বেদনা আমাকে লম্বা সময় পোড়াবে।
মানুষ বাঁচে তার আশায়, শত হতাশার মাঝেও এটিই বেঁচে থাকার মূল মন্ত্র। সেই আশার বাণী ঝরেছে লিটনের কণ্ঠে। কোটি ক্রিকেট ভক্তের যা প্রাপ্য তা খুব দ্রুত ফিরিয়ে দিতে দৃঢ় প্রত্যয় এলকেডির।
ফুটবলের খবর, হঠাৎ বৃষ্টিতে মাঝপথে থেমে গেল বাংলাদেশ দলের প্রথম দিনের অনুশীলন। শুধু বর্ষণ নয়, ধারাবাহিক বজ্রপাতও বাধা হয়ে দাঁড়ায় জামাল, ফাহমিদুল, জায়ানদের অনুশীলনে। প্রায় পনেরো মিনিট মাঠে থাকতে পেরেছেন ফুটবলাররা। এদিকে একদিন পর জাতীয় দলের ক্যাম্পে যোগ দিয়েছেন মোহামেডান ফুটবলাররা।
ঢাকার বিকেলে হঠাৎ আঁধার, কালো মেঘের অন্ধকার ঢাকতে জাতীয় স্টেডিয়ামে ফ্লাড লাইট জ্বালিয়ে শুরু হয়েছিল বাংলাদেশ দলের অনুশীলন। সেটাও নির্ধারিত সময়ের প্রায় এক ঘন্টা পর। কিছুক্ষণের মধ্যে নামে বৃষ্টি, শুরু হয় বজ্রপাত। সময়ের সাথে সাথে যা বাড়তে থাকে। তাৎক্ষণিক সিদ্ধান্তে ফুটবলারদের নিয়ে ড্রেসিং রুমে ফেরেন হেড কোচ হাভিয়ের কাবরেরা। সকালে ঢাকা নেমে হংকং মিশনের প্রথম অনুশীলনে যোগ দিতে দলের সঙ্গী হয়েছিলেন ইতালি প্রবাসী ফাহমিদুল ইসলাম। জাতীয় দলের জার্সিতে জায়ান আহমেদের প্রথম। তবে এদিন অনুশীলনী স্থায়ী হয় প্রায় পনেরো মিনিট। ফুটবলারদের মাঝে এখন পারফর্ম করে একাদশে জায়গা করে নেয়ার লড়াই, সাথে হংকংয়ের বিপক্ষে ভালো করার চ্যালেঞ্জ।
একটা টিমে যত চ্যালেঞ্জ থাকবে এটা আসলে টিমের জন্য ভালো, আর এটা আমি মনে করি এই চ্যালেঞ্জটা থাকা উচিত। মিডফিল্ড বলতেছেন, ডিফেন্স বলতেছেন, বা প্রত্যেকটা পজিশনে যদি প্লেয়ার থাকে, সো এটা আমি মনে করি ওভারঅল টিমের জন্যই বেটার।
হংকংয়ের সাথে আমরা দীর্ঘদিন কোনো ম্যাচ খেলি নাই, তো ওই হিসেবে আমাদের ওনাদের যে বিগত লাস্ট যে ম্যাচগুলো আছে, তো সো ওই ম্যাচগুলো দেখে আমাদের প্রিপারেশন আমরা নিচ্ছি। যেহেতু আমরা পরপর দুইটা ম্যাচ খেলবো, তো home match is very important. তো আমরা চেষ্টা করব দুই ম্যাচই যাতে আমাদের পক্ষে থাকে।
মোহামেডানের ছয় ফুটবলার প্রথম দিন না থাকায় গোলরক্ষক সংকটে দল। জরুরি ভিত্তিতে ডেকে আনা হয় পাপ্পু হোসেনকে। স্কোয়াড এখন ত্রিশ জনের। সন্ধ্যায় পাপ্পুর ভাই সুজন সহ মোহামেডানের চার ফুটবলার যোগ দিয়েছেন জাতীয় দলের ক্যাম্পে। মেহেদী আর সুমন রেজার যোগ দেওয়ার কথা বুধবার।